হ্যালো এভরিওয়ান, প্রাচীন বাংলার ধ্বংসপ্রাপ্ত নগরী পানাম নগর থেকে সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি মধ্যযুগে বাংলার রাজধানী সোনারগাঁয়ের ঐতিহাসিক জনপদ পানাম সিটিতে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইতিহাসে হারিয়ে যাওয়া শহর পানাম নগর ভ্রমণের সবকিছু। পানাম নগর আসতে হলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমে আসতে হবে গুলিস্তান। সেখান থেকে নারায়ণগঞ্জের মোগরাপাড়াগামী বাস পেয়ে যাবেন। এক্ষেত্রে স্বদেশ, দোয়েল ইত্যাদি বাস রয়েছে। ভাড়া নিবে জনপ্রতি 65 টাকা। সবকিছু ঠিক থাকলে 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন মোগরাপাড়া চৌরাস্তা। বাস থেকে নেমে অটোরিকশা বা সিএনজি করে চলে যাবেন পানাম নগর।
পানাম নগর কত? 60 টাকা? 50 টাকা দিই। আচ্ছা 50 টাকা দিব, যান।
পানাম নগর যাওয়ার পথেই দেখা মিলবে বাংলার ইতিহাসের আরেক নিদর্শন সোনারগাঁও লোকশিল্প ও কারুশিল্প জাদুঘরের। চাইলে একদিনে দুটি স্পট ঘুরে যেতে পারেন। প্রায় 20 মিনিট পর পৌঁছে গেলাম পানাম নগর গেটে। এই গেট দিয়েই পানাম নগরের ভিতর প্রবেশ করতে হবে। তবে প্রবেশের পূর্বে জনপ্রতি 30 টাকা করে টিকিট কেটে নিতে হবে।
টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেই দেখা মিলবে লম্বা এই সড়কটির, যা নগরীর শুরু থেকে শেষ পর্যন্ত চলে গিয়েছে। সড়কের দুপাশে রয়েছে মোট 52টি বাড়ি। বাড়িগুলো একতলা ও দোতলা বিশিষ্ট। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ ছিল একসময় বাংলার রাজধানী। বড়নগর, খাসনগর আর পানামনগর এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে সমৃদ্ধ, যা গড়ে তোলে মধ্যযুগে বাংলার বারো ভূঁইয়াদের একজন ঈশা খাঁ। এটি প্রথমে ছিল সম্ভ্রান্ত মুসলিম বণিকদের কেন্দ্রস্থল, কিন্তু ব্রিটিশদের কূটচালে সময়ের ব্যবধানে এটি হয়ে ওঠে ধনী হিন্দু ব্যবসায়ীদের আবাসস্থল। 1965 সালে ভারত পাকিস্তান দাঙ্গার সময় পানাম হয় লুটপাটের কেন্দ্র। তখন এই বাড়িগুলোর দরজা জানালা পর্যন্ত খুলে নিয়ে যাওয়া হয়। তখন থেকেই পানাম নগর জনশূন্য। পানাম সিটি বর্তমানে পৃথিবীতে হারিয়ে যাওয়া 100টি প্রাচীন শহরের মধ্যে একটি। 15 শতকে ঈশা খাঁ যখন সোনারগাঁয়ে বাংলার রাজধানী স্থাপন করে, তখন পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদী হয়ে বিদেশ থেকে আসত ধান কাপড়, আর বাংলা থেকে যেত মসলিন। এভাবেই সমৃদ্ধশালী হয় পানাম সিটির জনপদ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম এবং চিরস্থায়ী বন্দোবস্তের ফলে নগরীটি ইউরোপীয় স্থাপত্যশৈলীর নতুন রূপ লাভ করে। বাড়ির কার্নিশের নকশাগুলো দেখলে বোঝা যায় সে সময় লোকেদের রুচিশীলতা কেমন ছিল। বলা হয়ে থাকে এই নকশাগুলোর কিছু কিছু দিল্লির তাজমহলেও রয়েছে। পানাম নগরের নির্মাণ পরিকল্পনা ছিল নিখুঁত।
নগরীর দুপাশ দিয়ে বয়ে গিয়েছে দুটি কৃত্রিম খাল, যা তৎকালীন নগরীতে পানি সরবরাহের কাজে ব্যবহৃত হতো। এখানে একটি বাড়ি থেকে আরেকটি বাড়ির নির্দিষ্ট দূরত্ব রয়েছে। 2009 সালে পানাম নগর সরকার দখলমুক্ত করে তার সংরক্ষণের জন্য পদক্ষেপ নেয়। যদিও ভবনগুলো এখন বেশ ঝুঁকিপূর্ণ। পানাম নগরের আয়তন সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য না পাওয়া গেলেও প্রচলিত রয়েছে এটি সোনারগাঁয়ের 10 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি নগরের শেষ প্রান্ত। পানাম নগর সাপ্তাহিক প্রতি রবিবার সম্পূর্ণ বন্ধ থাকে আর সোমবার অর্ধদিবস বন্ধ থাকে। এছাড়া বাকি দিনে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। পানাম নগর নিয়ে এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।